প্রতি বছরের ন্যায় এবছর ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরের ঊনকোটি জেলা শাসকের অফিসের কনফারেন্স হল ঘরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সুরক্ষিত ইন্টারনেট দিবস পালিত হয়। এ ব্যাপারে ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রতি বছরের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মঙ্গলবারে এই দিবসটি পালন করা হয়ে থাকে। এরই অঙ্গ হিসেবে এবছরও আজকের দিনে দিবসটি পালন করা হয়। এ উপলক্ষে জেলা শাসকের অফিসের কনফারেন্স হল ঘরে কিভাবে সরকারি অফিসে ইন্টারনেট ব্যবহার করে এবং সাইবার ক্রাইম থেকে কিভাবে নিজেকে সুরক্ষিত থাকতে হবে, এসব বিষয়ের উপর হাতে কলমে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণ দেওয়া হয় বলে জেলা শাসক দিলীপ কুমার চাকমা জানান। তাছাড়া বহিরাজ্য থেকে প্রশিক্ষকদের এনে এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে বলেও জানা যায়।
অ্যাকচুয়ালি আমরা আজকে সেফার ইন্টারনেট ডে অবজার্ভ করছি আমাদের এই ঊনকোটি ডিস্ট্রিক্টে। এটা অ্যাজ পার দি ডাইরেকশন আমাদের প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের টিউসডেতে, আজকে টিউসডে, এই দিনে আমরা আজকে সকলকে নিয়ে ইন্টারনেট কিভাবে ব্যবহার করা যায় এবং Together for a better internet, এই যে ইয়েটা আছে, স্লোগানটা আছে, এটা কিভাবে আমরা আরো কার্যকরী করতে পারি তার উদ্দেশ্য নিয়ে সমস্ত লেভেলের অফিসার এবং স্টাফদের নিয়ে আমরা বসছি। আশা করি আমরা আজকে এই ডিসকাশনের মাধ্যমে সকলকে জানান দিতে পারবো যে আমরা এখন যেভাবে সাইবার ক্রাইম, ইন্টারনেটের উপরে অনেক কিছু কিছু বিষয় থাকে, এগুলি থেকে কিভাবে আমরা সেফ থাকতে পারি, এটার উপরে আজকে আমরা ডিসকাশন করব।